বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা শেষের দিকে নাফাক কিতাবুন নাফাকার এখানে বলা হচ্ছে, দেখেন ওয়ান নাফাকাতু ওয়াজিবাতুন লিকুল্লি দি রেহমিন মাহরামিন মিনহু। এটা আমরা কিন্তু আলোচনা একদম প্রথম দিন করেছিলাম যে নাফাকাটা কি হয়, ওয়াজিব হবে কার জন্য, লিকুল্লি দি রেহমিন মাহরামিন মিনহু, প্রত্যেক দি রাহাম মাহারামের। দি রাহাম দি রাহাম মাহারাম মানে কি? দি রাহাম মানে পেটের সাথে সম্পর্কিত, মায়ের পেটের সাথে সম্পর্কিত। আর মাহারাম মানে যার সাথে সারা জিন্দগি বিয়ে করা কি হারাম। অনেকে আছে জি রাহাম তবে মাহারাম না, আবার অনেকে আছে মাহারাম তবে জি রাহাম না।
মাহারাম।
যেমন জি রাহাম তবে মাহারাম না, উদাহরণ হচ্ছে চাচাতো বোন,
জি
আপনার চাচাতো বোন আপনার জি রাহাম, কারণ এদের সাথে আপনার দাদির পেটের সম্পর্ক আছে না?
আছে।
আছে, এরা জি রাহাম কিন্তু মাহারাম না।
মাহারাম।
আবার অনেকে আছে মাহারাম তবে জি রাহাম নয়, যেমন আপনার দুধ বোন আপনার সারা জিন্দগি হারাম মাহারাম তবে জি রাহাম নয়। বিষয়টা মানে ওদের সাথে পেটের সম্পর্ক নেই। তো এখানে দুইটাই লাগবে, অর্থাৎ আপনার জি রাহাম মাহারাম যারা আছে তাদের জন্য আপনার নাফা, আপনার উপর তাদের জন্য আপনার উপর নাফাকা কি ওয়াজিব। অর্থাৎ আপনার বোনের জন্য আপনার ভাইয়ের জন্য এরা যদি ফকির টকির হয়ে যায় তখন এদের নাফকা আপনার উপর ওয়াজিব। আচ্ছা, তো বলতেছি ইদা কানা সগীরন ফকিরন, এই দুইটা কথা বলছে। যখন তারা কি হবে, সগীর হবে ফকির হবে।
সগীর হবে।
সগীরের শর্ত ফকিরের শর্ত, অর্থাৎ এদের কাছে কোনো টাকা পয়সা নাই, এতিম এবং কি ছোটো, ঠিক আছে, তখন এদের কাছে কি ওয়াজিব, মিসকিন হয়ে গেছে আর কি, এদের কাছে নফকা ওয়াজিব। আও কানা ইমরাতান বালেগাতান ফকিরাতান, এমনি ছেলের ক্ষেত্রে কি বলছে, ছোটো হতে হবে, কারণ ছেলের বুড়ো গিয়ে তোর পরে তার দায়িত্ব কেউ নিবে না, তার দায়িত্ব তাকে নিতে হবে। কিন্তু মেয়েদের ক্ষেত্রে কি বলছে, কানাত ইমরাতান, কানাত মানে কি রে, কানাতের জমির কার দিকে, জিরাহামের দিকে, জিরাহাম মাহারামের দিকে। বলে জিরাহাম মাহারাম এটা তো মুজাক্কর না, এটা মুজাক্কর হতে পারে মুয়ান্নাস হতে পারে। ওই রাহাম রেহমুন শব্দটা মুজাক্কর বলছেন তো জিরাহাম, জু শব্দটার অর্থ পরেরটাই এতবার হবে, ঠিক আছে। তো জিরাহাম মাহারাম এখানে আর এখানে তো দুইটাই উদ্দেশ্য জিরাহাম মাহারাম দ্বারা, পুরুষ উদ্দেশ্য মহিলা উদ্দেশ্য, যেন কানাতের জমিটার দিকে ফিরতে পারতেছে। এর আগে কানা জমিনে ফিরছে জিরাহাম মাহারামের দিকে, আবার কানাতের জমি ফিরতেছে কার দিকে, জিরাহাম মাহারামের দিকে। কানাত ইমরাতান বালেগাতান ফকিরাতান, যদি ওইটা হয় জিরাহাম মাহারামটা হয় মহিলা, তো মহিলা বালেক হোক তবে কি রে ফকিরাতান, মানে আপনার বোন মনে করেন, কারণ ওদের কাছে বালেক হলেও তো কিসের সাধ্য থাকে না, সচরাচর টাকা ইনকামের সাধ্যটা থাকে না। এই জন্য এরা বালেক হয়ে যাওয়ার পরেও, বালেগা হয়ে যাওয়ার পরেও আপনার কাছে তাকেই দিতে হবে, নাফকা দিতে হবে। আচ্ছা, আও কানা জাকারান জামিনান, জামিনান অথবা সে পুরুষ, পুরুষ মানে বালেক হয়ে গেছে, তবে জামিনান পঙ্গু, প্যারালাইসিস, প্যারালাইসিস রোগ আক্রান্ত, এরকম বালেক হয়ে গেছে। আও আমা ফকিরান, অথবা অন্ধ, তবে এবং কি ফকির, দুইটা লাগবে, অন্ধ ফকির। এমন অনেকে অন্ধ আছে না যারা ইনকাম করতেছে, আছে না?
জি
এটা অন্ধ আবার কিও ফকিরও। তখন এই ইয়াজিবু যালিকা আলা মিকদালে মিরাস, ইয়াজিবু ইয়াজিবু যালিকা, আর এটি ওয়াজিব হবে আলা মিকদারের মিরাস, কি অনুযায়ী?
মেয়েরা
মিরাস অনুযায়ী। অর্থাৎ এরা যদি মারা যাইত, এরা যদি মারা যায়, এদের থেকে আমি যে তরকাটা পাইতাম সে তরকাটা ওদের উপর ওয়াজিব। বিষয়টা বুঝেন নাই? এরা যদি মারা যাইতো এদের থেকে আমি একটা তরকা পাইতাম না, বলেন না, এদের থেকে আমি একটা তরকা পাইতাম না।
মারা যায়।
তো তরকা যদি পাই, ভালো করে বুঝেন, তরকা যদি পাই, যে পরিমাণ তরকা পাই ওই পরিমাণ তার জন্য খরচ করাটা কি ওয়াজিব। বিষয়টা বুঝতেছেন? যেমন আমার বোন মারা গেছে, যদি আমার বোন মনে করে একটা বাঁচি আছে, আমার বোনটা গরিব ফকির, এখন ও যদি মারা যায় তো ওর থেকে তরকা হিসেবে আমি যতটুকু পাইতাম, মানে মাসালা দিয়ে, ওর কাছে জমিন থাকুক আর না থাকুক, কিছু থাকুক আর না থাকুক, কিন্তু ওর কাছে যদি কিছু থাকতো ফরায়েজ দিয়ে আমি কত অংশ পাইতাম, সে অংশ পরিমাণ তার উপর খরচ করা আমার উপর কি ওয়াজিব। বিষয়টা বুঝে? সেটা হচ্ছে আলা কদরের মিরাজ।
অংশটা কোথ থেকে বাদ করবে, বোনের দিক থেকে না ওর থেকে? মানে ও
মানে বোন মারা গেলে, আমার বোন মারা গেছে, আমার বোন থেকে আমি কতটুকু পাচ্ছি, আমার বাবা আছে, আমি আছি, আমার দাদা আছে, ঠিক আছে, বা আমার মা আছে, তো এইগুলো সবগুলো দিয়ে মূল মাসালা কত হচ্ছে, মূল মাসালার মধ্যে আমি কত পাচ্ছি, ফরাজিবিতে আমি কত পাচ্ছি, এইটুকু পরিমাণ আমার জন্য তার উপর খরচ করাটা ওয়াজিব। বিষয়টা বুঝে গেছে?
যদি ও পঞ্চাশ হাজার পায় তাহলে পঞ্চাশ হাজার খরচ করবে এরকম
মানে ও যদি মারা দেয় তো ওর থেকে আমি পঞ্চাশ হাজার টাকা পাইতাম, তাহলে ওর উপর এখন পঞ্চাশ হাজার টাকা খরচ করা আমার উপর কি ওয়াজিব, যদিও ওর কিছু থাকুক বা না থাকুক।
না।
এরপরে হুম মজনুন, হ্যাঁ যদিও এটা হয়, এখানের মধ্যে ওই ইয়া বলছে না, এই আমাদের জামিনান বলছে না, তো জামিন হোক, জামিনের উপর মাসালা ক্যাশ করে যদি মজনুন হয় তো সে জামিনের মধ্যে না কোনো অবস্থা নেই তো তার কাছে, তার উপরও খরচ করাটা কি ওয়াজিব।
মজনুন ফকির, মজনুন ফকির।
এরপরে ওয়াতাজিবু নাফকাতুল ইবনাতিল বালেগাতি, এখানে এটা বলতে একটা সুরত বলতেছে, ওই যেটার মধ্যে বলছে না মিরাজ অনুযায়ী, সেটা একটা সুরত বলতেছে। ওয়াতাজিবু আবশ্যক, নাফকাতুল ইবনাতিল বালেগাতি, বালেগা কন্যা সন্তানের নাফকা আবশ্যক, ওয়াল ইবনি জামিনি, এবং বালেক, বালেক হোক না বালেক হোক কি এই অর্থাৎ এই পঙ্গু, ঠিক আছে, অসুস্থ পঙ্গু এরকম শিশুর এই নফকা আবশ্যক, আলা আবুয়াইহি, কার উপর? পিতামাতার উপর, আসলাসান তিন ভাগে, আসলাসান মানে তিন ভাগে, কার উপর আবশ্যক বলছে? পিতার উপরও মাতার উপরও, দুজনের উপর আবশ্যক। বলে কিরকম? আলাল আবি সুলুসান, বাবার উপর তিন ভাগের দুই ভাগ, অর্থাৎ তার উপর খরচ করা তিন ভাগের দুই ভাগ আবশ্যক।
বাবার উপর তিন ভাগের দুই ভাগ।
ওয়ালাল উম্মি আসুলুস, আর মায়ের উপর, কারণ ওই সন্তান যদি মারা যায় তো সন্তানের সম্পদ থেকে বাবা পাইতো দুই ভাগ, মা পাইতো এক ভাগ।
মা
তাহলে এই অনুযায়ী খরচ করবে বাবা, টোটাল সম্পদের খরচ করবে বাবা তিন ভাগের দুই ভাগ, মা করবে কি তিন ভাগের এক ভাগ। অর্থাৎ টোটাল মানে টোটাল হারে ওরা কি করবে, খরচটা করবে। বিষয়টা বুঝে সে মনে করেন কোনো জায়গার মধ্যে নব্বই টাকা খরচ হচ্ছে, সেখানের মধ্যে ষাট টাকা দেবে বাবা, তিরিশ টাকা দেবে কি মা। বিষয়টা বুঝে গেছে? এটা খরচ কখন? যখন মায়ের কাছে সম্পদ থাকবে, আর মায়ের কাছে সম্পদ না থাকলে সেটাও কারোর উপর আবশ্যক হয়ে যাবে, বাবার উপর। ঠিক আছে, কারণ মায়ের উপর যেটা আবশ্যক হয়েছে সেটা আবার বাবাকে তার স্ত্রী হিসেবে দিতে হবে। ঘুরে ফিরে কার উপরে আবশ্যক হচ্ছে? বাবার উপরে আবশ্যক হচ্ছে। এরপর দেখেন ওয়ালা তাজিবু নাফকাতুহুম মা ইখতালাফিদ্দিন, তাদের তাদের উপর নফকা আবশ্যক হবে না। কি হলে? এখানে কি ছাড়া, কে কে ছাড়া? সন্তান, পিতা ছাড়া, পিতা মাতা, নানা দাদা এরা ছাড়া বাকিদের যারা আছে, মানে বাকি জিরাহাম মাহারাম যারা আছে, মানে আমার ভাই হতে পারে, আমার বোন হতে পারে, এদেরকে এদের উপর আমার খরচ করতে হবে না। কখন? যদি ইখতিলাফুদ্দিন হয়ে যায়। আর বাকিদের উপর খরচ কেন করতে হচ্ছে? এরা আমার আসল, বা এরা আমার ফরা, আমার সন্তান আমার ফরা, অথবা আমার আসল। এমন নসব সাবেত যেগুলোর মধ্যে আসল সাবেত অথবা কি সাবেত, ফরা সাবেত। কিন্তু আমার বাইরে আমার আসলও না, আমার ফরাও না, আমার জিরাহাম মাহারাম, আমার আসলও না, আমার ফরাও না। বিষয়টা বুঝাই গেছে? আচ্ছা, এরপর দেখেন ওয়ালা তাজিবু আলাল ফকির, ওয়ালা তাজিবু নফকাতু, নফকা আবশ্যক নয় আলাল ফকির কার উপর? এটা হচ্ছে রে কি, যখন আপনি নিজে ফকির হবেন, আপনি নিজে ফকির, তো আপনি ফকির হলেও আপনাকে কয়েকজনের কিন্তু কি আদায় করতে হবে? হক আদায় করতে হবে। যেমন আপনার সন্তানের, আপনি ফকির হলেও আপনার সন্তানের কি আদায় করতে হবে? নফকা। আপনার স্ত্রীর নফকা আদায় করতে হবে, আপনার পিতামাতার নফকা আদায় করতে হবে। এগুলোর উপর নফকা ওয়াজিব। কিন্তু বাইটায় যা আছে, আপনি যদি ফকির হন, আপনি নিজের জন্য টাকা দেওয়ার নেওয়ার জন্য বসে থাকছেন, আপনি কীভাবে আপনার বাইরের উপর খরচ করবেন? কিন্তু ওদের উপর কেন খরচ করতে হচ্ছে? এটা আপনার আসল, নয়তো আপনার কি ফরা। নসবটা একদম মজবুত, কিন্তু বাকিদের সাথে নসব এমন মজবুত নয়। এদের উপর যদি এগুলা কি হয়তো চাপিয়ে দেওয়া তাহলে তকলিফ মালা ইতাক লাজেম আসতো, যেটা যার উপর দরকার নাই সেটা তার উপর কি হয়ে যেত, লাজেম হয়ে যেত। বিষয়টা বুঝে গেছে? এরপর দেখেন তারপর
ফকির মানে ও তো ফকির, ও আবার মানে আবশ্যক করতেছে কেন?
তারপর আবশ্যক আপনার স্ত্রীর উপর হক। এটা আগে বলছিল না, আপনি বিয়ে করছিলেন কেন? বিয়ে করা মানে হচ্ছে তার সম্পদ আছে, বিয়ের জন্য পর্যাপ্ত পরিমাণ সম্পদ বিয়ে প্রস্তাবের জন্য দরকার আছে না? বিয়ে কখন করতে পারবে? যখন আপনার কাছে পর্যাপ্ত পরিমাণ সমর্থ সম্পদ থাকবে। আপনি নিজে ফকির, ভিক্ষা করে চলতেছেন, আপনি বিয়ে করা আপনার জন্য খরচ হয়ে গেছে, আপনার জন্য বিয়ে করা গুনাহ, নিজে চলতে পারতেছেন না, আর স্ত্রীকে কীভাবে চালাবেন?
জি,
অন্ততপক্ষে আমার কাছে এটুকু পরিমাণ ইনকাম থাকতে হবে যে আমি আমার স্ত্রীকে কী করবো, ভরণ পোষণ দিতে পারবো। এখানে ভরণ পোষণ মানে কি হওয়া? মেকআপটা খাইবো এগুলো না, কি ভরণ পোষণ? ওই যে কাপড়, বাসস্থান, খাবার, এই দিনটা দিতে পারলে আপনি বিয়ের জন্য উপযুক্ত। বিষয়টা আপনি নিজে চলতে পারতেছেন না, ধরেন ওয়ালা তাজিবু আলাল ফকির। এরপর ওয়াইদা কানা লিল ইবনি, ওয়াইদা কানা লিল ইবনি, আর ওয়াইদা কানা লিল ইবনিল গায়েব মালুন, যদি ইবনুল গায়েবের কাছে কি থাকে মাল থাকে, আমাদের আগে মাসালা গিয়েছিল যদি বাবার কাছে, বাবা আবুল গায়েবের কাছে মাল থাকে, পিতা গায়েব হয়ে গেছে কিন্তু পিতার সম্পদ আরেকজনের কাছে আছে, তখন কাজী ফয়সালা দিবে যে বাবার সম্পদ থেকে সন্তানদের জন্য, স্ত্রীর জন্য কি করা হয় জানো, খরচ করা হয়। বিষয়টা বুঝে গেছে? এবং এটা বুঝে একটা কফিলও নির্ধারণ করে দিবে যেন খরচ কি না হয়ে যায়, অতিরিক্ত না হয়ে যায়। এখন বলতে দেখেন ওয়াইদা কানালিল ইবনিল গায়েবে মালেন, এখন সন্তানের কাছে কি আছে, সন্তান গায়েব হয়ে গেছে, সন্তানের কোনো দেখা সাক্ষাৎ নেই, কিন্তু তার কাছে মাল, মনে করেন সে বিদেশ গেছে, কোনো খবর আবর নাই, কিন্তু তার সম্পদ আরেকজনের কাছে আছে বা কোনো একটা জায়গায় আছে, ব্যাংকে আছে। কুদিয়া আলাইহি বিনফকাতি আবয়ে, কুদিয়া আলাইহি, কুদিয়া আলাইহি ইয়ানি কুদিয়া আলাল মাল, ওই মালের উপর ফয়সালা করা হবে, ওই মালের উপর ফয়সালা করা হবে। কেন? বিনফকাতি আবুয়াইহি, তার পিতামাতার খরচ খরচ করার জন্য, তার পিতামাতার খরচ করার জন্য ওই মালের উপর কি করা হবে, ফয়সালা করা হবে। কি কে ফয়সালা করবে? কাজী। কাজী ফয়সালা দেবে ওই মাল থেকে পিতামাতার জন্য কি করা হোক, খরচ করা হোক। সন্তান, কারণ সন্তানের উপর আবশ্যক পিতামাতার উপর কি করা, খরচ করা। যখন পিতামাতা কি হবে, ফকির হবে, অন্যথায় আবশ্যক নয়। এরপরে ওয়াইন বা আবুয়াহু, এখন বলতে দেখেন ওয়াইন বা আবুয়াহু, যদি পিতা পিতামাতা খরচ করে, এখানে আপনাদের অনেকের অনেকের এরকম এবারত আছে ওয়াইন বা আবুহু, আবুহু আছে কোথাও?
আবু
লোবাবের মধ্যে কি আছে? লোবাব কার কাছে নাই?
কেমন
এখানে কি লিখছে? ওয়াইন বা আবুয়াহু আছে নাকি আবুহু আছে?
আবু
আবুহু আছে এখানে লোবাবের এবারতের মধ্যে। এটা মূলত হবে ও আবুহু,
এটা বিক্রি করবে
বিষয়টা বুঝতেছেন? এটা হবে মূলত কি আবুহু। এখানে জয় হওয়ার তো জওহর তো নাই, এরা যতগুলো এবার এই আছে নুসখা আছে সবগুলোর মধ্যে আবুয়াহু দিয়ে আছে। এটা বেনায়ের মধ্যে কুদুরি হেদায়ের সারা বেনায়ের মধ্যে এবং হেদায়ের মধ্যে উল্লেখ করেছেন। এখানে আবুয়াহু নয়, মূলত কি রে আবু, এই জন্য সাহেবে কুদুরি উল্লেখ করেছেন ইদা বা আবুহু, সাহেবে হেদায়া, উনি কুদুরির কোটটা নকল করে নকল করেছেন কি হিসেবে? আবু হিসেবে, আবু আহু হিসেবে নকল করেন নাই। বিষয়টা বুঝে গেছে? অর্থাৎ যদি পিতা বিক্রি করে, যদি কে বিক্রি করে, আবার এখানে একটা তদবিকও দিয়েছেন সাহেবে মানে তদবিক দিয়েছেন, বলে আবু আহু হতে পারে এটা যে ইমাম আজম থেকে দুইটা রাবায়ত হতে পারে। একটা রাবায়ত হতে পারে আবু আহুর পক্ষে, মানে পিতা মাতা উভয় বিক্রি করার সমর্থ রাখবে। আরেকটা রেওয়ায়ত হচ্ছে শুধু পিতা বিক্রি করার সমর্থ রাখবে, ফতোয়া হচ্ছে পিতার উপর, এটার উপর, ঠিক আছে। এই জন্য সাহেবে কুদুরি এই সাহেবে হেদায়েত কোনটা রেওয়ায়ত করেছেন? আবুহুর কথা রেওয়ায়ত করেছেন। বিষয়টা বুঝে গেছে? ওয়াইন বা আবুহু, যদি ওই সন্তানের পিতা যদি বিক্রি করে মাতা আহু, তার সম্পদ, এখানে মূলত এবার এরকম ছিল মাতা আহুল মুনতাকিলা, মাতা আহুল এমন সম্পদ যেটা কি করা যায়, মুনতাকিলা স্থানান্তর করা যায়।
তার সম্পদ সন্তান
যেমন ফার্নিচার, আসবাবপত্র, ঘরের ফ্যান বলেন, ঘরের লাইট বলেন, ঠিক আছে, বিভিন্ন এরকম জিনিসগুলো কি করা হয়, মুনতাকিল স্থানান্তর করা যায়। এরকম জিনিস যদি বিক্রি করে ফি নফকাতিহিমা, উভয়ের নফকার ক্ষেত্রে, মানে উভয়ের নফকা ভরণ পোষণের ক্ষেত্রে, মানে ওর কাছে কোনো টাকা পয়সা নাই, কিন্তু আমার সন্তানের কি আছে বিশাল দামি দামি ফার্নিচার, ওর আইফোন কয়েক কয়েকটা রেখে গেছে এখানে দুই তিনটা, কথাটা বোঝেন নাই, ফ্যান ট্যান এখানে অনেক দামি দামি রেখে গেছে। এখন পিতা চাইলে ওগুলো কি করতে পারবে, বিক্রি করতে পারবে। কেন?
ঘর সাজানোর জন্য, ঘর সাজানো বলতেছি তাদের খরচের জন্য, তাদের খরচের জন্য। যা যা ইন্দা আবি হানিফা রহমতুল্লাহ আলাই, এটা কার মধ্যে জায়েজ? ইমাম আজম মধ্যে জায়েজ। উনি কেন বলেছেন? কারণ হচ্ছে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনতা ওয়ামালুকা লিয়াবিকা, তোমার বাবার জন্য বলছে না, তোমার এবং তোমার মালিকত কার? যদিও বা সাহেবেন বলতেছে বাবাও সন্তানের কোনো সম্পদ বিক্রি করতে পারবে না, এমনি টাকা পয়সা থাকলে সেগুলো খরচের জন্য দিতে পারবে, কিন্তু সম্পদ বিক্রি করা যাবে না। কারণ আমরা আগে বলছিলাম যে বালেক হওয়ার পরে প্রত্যেকের কাজ প্রত্যেকের কাছে থাকবে, কাজ মানে উপার্জন। বিষয়টা বুঝেন নাই? মনে করেন আপনি এখন আপনার সবাই বালেক হয়ে গেছে, এখন আপনার ইনকাম যেগুলো করে আনছেন, আপনার বাবা সেগুলো যদি চুরি করে আপনার বাবা বড় গুণাগার হবে। চুরি করে মানে আপনার থেকে না বলে নিয়ে নিছে, আপনি মোবাইল করার মধ্যে আইফোনেরটা আনছেন, এটা নিয়ে বিক্রি করে দিয়েছে ওই গিয়ে, ও বড় ধরনের কী হবে? গুণাগার হবে কে? আপনার বাবা। কিন্তু ওইটা এত আমরা সাবিত করেছিলাম বাবাকে এই চুরির দায়ে কোনো রকম শাস্তি প্রদান করা যাবে না, ওলা তাকুল্লাহ মৌফিন থেকে তারা তো নসের মাধ্যমে সাবেত। কিন্তু সে গুণাগার হয়েছে নাকি হয় নাই? হদ কায়েম করা এক বিষয়, গুণাগার হওয়া আর এক বিষয়। হদ কায়েম করতেছেন কোরআন শরীফের আয়াতের কারণে, কিন্তু তিনি কি হয়েছেন? গুণাগার হয়েছেন। বিষয়টা বুঝে গেছে? তো এই জন্য সাহেবান বলতেছে এটা বিক্রি করা যাবে না, অধিকারটা পাবে না, সে নিজের উপার্জন এটা কীভাবে বিক্রি করবে তার উপার্জনটা? বিষয়টা বুঝে গেছে? কিন্তু ইমাম আজম বলতেছেন পারবেন। কেন? তার সম্পদটা কার? তার বাবার। তো তার বাবা নফকার জন্য খরচ করতেছে আর এখান থেকে নিজের। বিষয়টা বুঝে গেছে? এই জন্য আমাদের এখানে লিখে দিয়েছে ইস্তেহসানান, আমাদের এই নুসখার মধ্যে ইস্তেহসান ইস্তেহসানের কথাটা লিখে দিয়েছে, মানে এটা পিতা মাতার কল্যাণের জন্য। বিষয়টা বুঝে গেছে? কল্যাণের মাসালা। এরপর দেখেন তো এখন ওয়াইন বাল একারা আকারা, যদি আকার বিক্রি আছে, আকার মানে কি রে? বিটা। তো বিটা এটা কি মুনতাকিল না করে মুনতাকিল? এটা তো এজমা, এটা বিক্রি করা যাবে না, ঠিক আছে? লাম ইয়াজুজ, এটা কি হবে না? জায়েজ হবে না। ওই সাহেবান বলে যেভাবে বিটা বিক্রি করা যায় না, অনুরূপভাবে মুনতাকিলা বস্তুগুলোও কি করা যাবে না? বিক্রি করা যাবে না। কিন্তু ইমাম আজমের মধ্যে বিক্রি করা যাবে। এটার উপরে ফতোয়া, ইমাম আজমের উপরে ফতোয়া। এরপর ওয়াইন কানা লিল ইবনিল গায়েবি মালুম, যদি ইবনে গায়েবের কাছে কি থাকে? মাল থাকে, ফি ইয়াদি আবওয়াইহি, তার পিতামাতার হাতে। ইবনুল গায়েবের মাল আছে কার কাছে? পিতামাতার হাতে। ফাআনফাকা মিনহু, পিতামাতা সেখান থেকে কি করেছে? খরচ করেছে, মানে নিজের জন্য খরচ করেছে আর কি। লাম ইয়াদমানা, পিতামাতা জামিনদার হবে না। পিতামাতা উভয় কি হবে না? জামিনদার হবে না, মানে পরবর্তী এসে থেকে জরিমানা নেওয়া যাবে, তোমার তোমার সম্পদ আমি কত রেখেছি, তুমি কোনো খরচ করতে গিয়ে বলছো তোমাকে, এরকম করে কোনো জামিন নেওয়া যাবে না, কারণ তাদের এনফাকের জন্য এখান থেকে খরচ করছে, এটা যারা তার উপর লাজিম ছিল সেটা গায়েব হয়ে গেছে। বিষয় সে যদি গায়েব না হয় সেখান থেকে খরচ করা পিতামাতার জন্য কি নাই? জায়েজ নাই। বুঝেন নাই? আপনি আসেন ঘরের মধ্যে, মানে আপনি ইনকাম করতেছেন, কিছু টাকা আপনার মায়ের হাতে রেখেছেন, মা ওগুলো জমা রাখেন, আমি তো সময় পাই না জমানোর, আপনি রাখেন, আপনার মা সেখান থেকে খরচ করা আপনার মায়ের জন্য কি হবে না? জায়েজ হবে না, কারণ আপনি ইবনুল হাজির ইবনুল গায়েব না, আপনি চালাচ্ছেন সম্পদ, এখান থেকে খরচ করা জায়েজ হবে না, এটা বুঝতে হবে, গুণাগার হবে।
আনতা ওয়া
দূর, এটা তো আমরা বলছিলাম, এটা হচ্ছে কীরকম করে মানে খরচ যদি করে ফেলে তাকে কি দেওয়া যাবে না, শাস্তি দেওয়া যাবে না, এটা না বলছে। তো এখানে একজন সাহাবী রসুল এসে ইয়া রাসূলুল্লাহ আমার বাবা আমার টাকা কতগুলা খেয়ে ফেলতেছে, এরকম করে বলছে, তখন বলছে আর কি এটা যে তোমার সবগুলো নিয়ে গেলে তুমি কিছু বলতে পারবে না। আচ্ছা, এরপর দেখেন ওয়াইন কানা লাহু মালুন ফি ইয়াদি আজনবিয়িন। আচ্ছা, এখন পিতামাতার কাছে নাই টাকাটা, টাকাটা আছে একজন কার কাছে? আজনবীর কাছে, ঠিক আছে। মনে করেন আমার সন্তানরা, আমার সন্তানরা গায়েব হয়ে গেছে, টাকাগুলো সুফিয়ানকে দিয়ে গেছে। এখন সুফিয়ান কি করতেছে? টাকাগুলো থেকে আমার জন্য খরচ করতেছে। বিষয়টা বুঝেন নাই? সুফিয়ান কি করতেছে? আমার জন্য খরচ করতেছে। বলছে এরকম যদি হয় ফান ফাঁকা আলাইহিমা, ওই আরেকজনের আজনবী এটা পিতামাতার জন্য, তার পিতামাতার জন্য কি করতেছে? খরচ করতেছে। বিগয়নি ইজনিল কাদি, কার অনুমতি ছাড়া? কাদি কেন ফয়সালা দেয় নাই, বলছে দমিনা, পরবর্তী যদি সম্পদ খরচ হয়ে যায় ওই আমার সন্তান এসে সুফিয়ান থেকে বুঝে নিবে। বিষয়টা বুঝে গেছে? কারণ কি, তুমি আজনবী, আর আজনবী কীভাবে আরেকজনের মাল থেকে হস্তক্ষেপ করবে? আজনবী তার মালের উপর হস্তক্ষেপ করতে এগুলো তার উপর আমানত ছিল। কিন্তু হ্যাঁ, যদি কাজে ফয়সালা দেয় সেটা তো ফয়সালা কারণে পারবে, কাজের ফয়সালা, কারণ কাজে এটা অধিকার রাখে মাল গায়েবের ক্ষেত্রে সমান কী করা সমান, ও তো কাজে হয়েছে ওই কারণে। বিষয়টা বুঝতেছেন? এই জন্য আগের যুগের মধ্যে কাজে হতো কারা? বড় বড় ফকিরা, কারণ এখানে ফকির দরকার ছিল কাজে হওয়ার জন্য। এখন কাজেটা ফকির হওয়া বুঝে না। ধরো ওয়াইদা কদাল কাদি, ওয়াইদা কদাল কাদি, আর যদি কাদি ফয়সালা দেয় লিল ওয়ালাদি ওয়াল ওয়ালিদাইনি, সন্তানের জন্য পিতামাতার জন্য, ওয়াদাবিল আরহামি, জবিল আরহামের জন্য, বিন নফকাতি, নফকা কিসের খরচ, মানে নফকারদের জন্য এরকম ফয়সালা দিয়ে দে। ফামাদাত মুদ্দাতুন, এখন বলতেছে কিছু মুদ্দত পাড়ি দিয়েছে, মানে ফয়সালা দিয়ে দিছি যে কি মনে হয় যে সন্তান মনে করে শাকের হারাই গেছে, এখন শাকের সম্পদ থেকে আমি ফয়সালা দিলাম, যে ফয়সালা বাবা মার জন্য ফয়সালা দিলাম, আপনারা ওর সম্পদ থেকে কী করতে পারবেন, খরচ করতে পারবেন। এখন এক বছর হয়ে গেছে, দেড় বছর হয়ে গেছে, দুই বছর হয়ে গেছে, ওর সম্পদ থেকে একটা টাকা ওর বাবা খরচ করে নাই, দুই বছর পরে গিয়ে খরচ করতেছে আবার। ভালো করে বুঝবেন, কয় বছর পরে গিয়ে? দুই বছর পরে গিয়ে করতেছে, খরচ করতেছে। তো এরকম যদি করে সাকা তাত ওই পয়সাটা সাকেত হয়ে যাবে, এই পয়সাটা দিয়ে আর কি করতে পারবে না, খরচ করতে পারবে না। কারণ আপনি যেহেতু মাঝখানে করে খরচ করেন নাই, ফয়সালা দেওয়ার পরেও নিশ্চয়ই আপনার কাছে কি ছিল, টাকা আছে, আপনি হালতুল ইয়সারের মধ্যে আছেন, ইয়াসারের মধ্যে আপনি সহজ হালতের মধ্যে আছেন। আর যদি আপনি সহজ হালতের মধ্যে থাকেন তাহলে তো কারো উপর কি হয় না, নফকা লাযেম হবে না। শুধু স্ত্রী ভিন্ন, এই জন্য স্ত্রীর কথা বলে নাই। আপনি স্ত্রী সহজ অবস্থা রাখো, স্ত্রী ধনী হোক, কোটিপতির মেয়ে হোক, তারপরে আপনার কাছে কী করতে হবে, ও আপনি নিজে ফকির ভিক্ষা করে করে ইনকাম করতেছেন, আপনার স্ত্রীটা কোটিপতির মেয়ে, তারপরে আপনার কাছে স্ত্রীর নফকা দেওয়া ওয়াজিব। ও হা করে থাকছে, স্ত্রীর নফকা দেওয়া কি দিতে না পারলে জোর জবরদস্তি করে তে নিবে, আগে তো গেছিল, এরপরে নয় দিন স্ত্রী থেকে কর্জ নিবে।
ওয়াজিব।
বলছে না এরকম কর্জ নিতে না, কর্জ না দিয়ে ওকে বার করবে, তোমার কাছে দিতে হবে, এটা না দিয়ে কোথায় যাবে তুমি? বিষয়টা বুঝে গেছে? বিয়ে তো সহজ নাকি? ধরো ফামাদাত মুদ্দাতুন, এরপর একটা মুদ্দাত কি হয়েছে রে, শেষ হয়েছে। সাকাতাত, সাকাতাত মানে
ওইটা ফয়সালা
মানে সাকাতাতের নাফকা, তো এই নাফকাটা কি হয়ে যাবে? মানে কারণ এটা তারা এতদিন ধরে চলছে মানে তারা কোন অবস্থায় আছে? ভালো অবস্থায় আছে। তো ভালো অবস্থা যখন আছে তাহলে কাজের কাজের ফয়সালাটা কার্যকর হবে না। হ্যাঁ, এরকম তো বড় হুজুরদের কাছে কিছু জমা ছিল, এগুলো তারা খরচ করে যেন সন্তানের টাকা খরচ না হয়। যদি এরকম হয় পরবর্তী আবার কাজে কাছে যেতে হবে ফয়সালার জন্য। বিষয়টা বুঝে গেছে? হ্যাঁ, ইল্লা আইয়াজারা লাহুমুল কাদি ফিল ইস্তিদানি আলাইহি। হ্যাঁ, এখানে একটা কথা বলতেছে, যদি আইয়াজারা লাহুম, যদি পিতামাতার জন্য অনুমতি দে, আল কাদি কে কাজী, ফি ইস্তিজা ফিল ইস্তিজানাতি কিসের অনুমতির, মানে অনুমতি নেওয়ার ক্ষেত্রে, আলাইহি, আলাইহি মানে তার উপর, কাজীর উপর।
অনুমতি ডান ডাইন থেকে দান।
ও আচ্ছা, এটা এটা হতে পারে, হ্যাঁ, ফিল ইস্তিদানাতি আলাইহি, দুইটার অর্থ সেম মিলবে। দেখেন ফিল ইস্তিদানাতি মানে দাইন তালাশ করা, আলাইহি তখন হবে আলাইহি মানে আলাল ইবিন, সন্তানের উপর, মানে বুঝেন নাই? অর্থাৎ যদি কাজের কাছে এমন ফয়সালা নেই যে কি আমি আপাতত নিজের কাছে যা খরচ আছে সেগুলো খরচ করতেছি, পরবর্তীতে আমার সন্তান থেকে আমি ঋণ হিসেবে গ্রহণ করবো এগুলো, বুঝেন নাই? আমার সন্তান থেকে আমি কী হিসেবে গ্রহণ করবো? ঋণ হিসেবে গ্রহণ করবো। ঋণ মানে আমি তো হালতলি এসার মধ্যে আছি, আমার কোনো একটা কাজ দরকার পড়তেছে, আমার সন্তান আমার ঋণ হিসেবে দরকার টাকাগুলো, এনফাকের জন্য নয়, ঋণ হিসেবে দরকার, কারণ পিতা মাতা তো ঋণ নিবে না। হালতুল ফুকারার মধ্যে থাকলে ঋণ নেওয়ার দরকার নেই। এটা হচ্ছে হালতুল কিসের মধ্যে আছে? ইয়াসারের মধ্যে। তখন ওই ফয়সালা দেওয়ার পরে পরবর্তী ওই টাকা দিয়ে কী করতে পারবে? খরচ করতে পারবে। বিষয়টা হ্যাঁ, তারা যদি ফুকারা হয়, প্রথমটা কাজ যে ফয়সালা দিচ্ছিল সেখান থেকে হারে হয়ে গেছে, কারণ মাঝখানে তারা চলতে পারছিল। এরপর আবার পরবর্তী জন্য আমাকে নিতে হবে, অনুমতি নিতে হবে কার থেকে? কাজী থেকে, যে আমি আমার এটা খরচ করবো কিনা, এরপর কাজী ফয়সালা দিবে। তারপর দেখেন ও আলাল মাওলা, আর মাওলার উপর কি ওয়াজিব, আই ইউনফিকা, সে খরচ করবে, আলা আবদিহি ও আমাতিহি, আমরা এই প্রথমে বলছিলাম তার দাস দাসের উপর খরচ করা মাওলার উপর কি তাদেরও নফকা দিতে হবে।
ওয়াজিব।
রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমরা যা পড়ো তাদেরকে তা পড়াবে, তোমরা যা খাও তাদেরকে তা খাওয়াবে। এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যবহার করছেন না? আরে এমন আদর্শ দেখিয়ে গেছেন, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুল পাকের কাছে থেকে গেছেন, মা বাবা যখন নিতে আসে বলে আমি আপনাদের কাছে যাবো না, আমি রসুল পাকের কাছ থেকে যাবো। কেমন মহব্বত দেখিয়েছেন। কোনোদিন উনি বলে আমি কোনোদিন বুঝতে পারি নাই যে আমি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতের জন্য আসছি।
দশ বছর।
উনি কখনো এটা বুঝতে পারেন নাই, কথাটা বুঝতে আমি কখনো বুঝতে পারি না আমি রসুল পাকের খেদমত করতেছি, কারণ রসুল পাক কোনোদিন আমাকে উচ্চস্বর আওয়াজ পর্যন্ত করেন না কোনোদিন। কত ইয়া বিষয় আল্লাহ শিক্ষা দিয়েছেন এগুলা। আচ্ছা, আবদিহি ও আমাতিহি তো বলতেছেন কি ফাইনিম তানা আমিন জারিকা, সে যদি ওয়াহা থেকে মানে খরচ করা থেকে বিরত থাকে, ওয়াকানা লাহুম, আচ্ছা কিন্তু গোলামে সব দেখেন এখানে গোলাম বলতে সব গোলাম, গোলামে কাইন হতে পারে, গোলামে মুদাব্বের হতে পারে, উম্ম বলত হতে পারে, সবার জন্য খরচ করা কি লাদেম। তবে মুকাতেবের উপর খরচ করা লাদেম নয়, কারণ সে তো ব্যবসা বাণিজ্য করে ইনকাম করতেছে, নিজেরটা নিজে দিবে, ঠিক আছে। তো বলছে ফাইন ইম তানা মিন জারিকা, যদি মনিবেটা দিতে না পারে, ও মনিব খরচ করতে পারতেছে না আর, ঠিক আছে। তখন বলছে ওয়াকানা লাহুমা কাসবুন, ওয়াকানা এমন অবস্থায় উভয়ের কাছে কি আছে কাসবুন, কাসবুন মানে উপার্জন শক্তি, এখানে কাসবুন হচ্ছে কুয়তু কাসবিন, কুয়াতু কাসবিন, এদের কাছে কি আছে রে মানে গোলামের কাছে ওই দাসের কাছে উপার্জন শক্তি, তারা উপার্জন করে কি নিজের ইনকামটা নিজে নিয়ে নিবে, তারা আবার মনিবের ইনকাম দিতে হবে না, নিজের ইনকামটা নিজের কষ্ট নিজে, তাদের জন্য অবশ্য হচ্ছে মনিবের খেদমত করা না, মনিবেরকে চালানো তাদের দায়িত্ব নয়। বিষয়টা বুঝে গেছে। তারা ইকতাসাবা, তখন তারা কি করবে নিজে নিজে উপার্জন করবে, ওয়ান ফাঁকা মিনহু, এবং তারা ওখান থেকে নিজের জন্য কি করবে খরচ করবে। আ ওয়াইনলাম ওয়াইনলাম ইয়াকুন লাহুমা কাসবুন, তাদের কাছে যদি কুয়াতে কাসব না থাকে, তারা নিজেরা দুর্বল হয়ে বসে আছে, মনিবও দুর্বল হয়ে বসে আছে, ওই অবস্থার মধ্যে কী করবে মানে আজবারাল মৌলা আলা বাইয়াহিমা, আজবারাল মৌলা, মৌলা আজ আজবারাল মৌলা, আজবারা মানে এটাকে এরকম করতে পারেন উজবিরাল মৌলা, আজবারা বললে কাজীকে ফাইল ধরবো আমরা, কাজী এজবার করবে কাকে মৌলাকে, অথবা উজবিরাল মৌলা, মৌলাকে বাধ্য করা হবে আলা বাই হিমা, যেন উভয়টাকে মানে এই গোলামকে এবং দাসী কি করে দেওয়া হয় বিক্রি করে দেওয়া হয়, কারণ বিক্রি করে দেওয়া হয় কি হবে বিক্রি করে যার কাছে যাবে তার কাছে এনফাক পাবে। বিষয়টা বুঝে গেছে, এদেরকে এজবার করা হবে। বিষয়টা বুঝতেছেন?
এখানে মূলত মৌলাই এনফাক দিতে না দিতে না পারলে মৌলা এনফাক দিতে না পারলে মানে বিক্রি করে দিবে, এটা না?
আচ্ছা, হুম বিক্রি করে দিবে। এখানে একটা আমাদের এখানে এই পুরো জহরত এর মধ্যে অনেকগুলো আছে, এখানে কী ধরছে এগুলা ওই মানে ইয়ার গোলামের আদব আর কি, অত গোলামের সাথে আপনি কীভাবে ব্যবহার করবেন, ওদের কীভাবে খাবার খাওয়াবেন, কীভাবে পোশাক পরাবেন, কীরকম আচার আচরণ করবেন, এগুলো শুধু তুলে ধরছে এখানে, ঠিক আছে। এটা সামাদামি কিতাবুল এতাকার মধ্যে আসতেছে এগুলা, বিষয়টা বুঝতেছেন না মনে হয়? আচ্ছা, এখানে এনফাকের একটা মাসালা ধরছে আমাদের এখানে কিতাবুল এনফাকের মধ্যে, সেটা হচ্ছে কি, মনে করেন কেউ মহিউদ্দিন মনে করেন তার স্ত্রীকে তালাক দিছে, তালাকে বায়েন, এখন মহিউদ্দিন স্ত্রী কী করতেছে রে ঈদ পালন করতেছে, ওই অবস্থার মধ্যে বিয়ের প্রস্তাব দেওয়া শুদ্ধ না শুদ্ধ? এগুলো আমরা বলছিলাম, বলেন না শুদ্ধ না শুদ্ধ? ওই শুদ্ধ, বিয়ের প্রস্তাব দেওয়া শুদ্ধ। ও তালাকে বায়না দিয়ে দিছে, ইদ্যত পালন করতেছে, ওই অবস্থার মধ্যে তাকে কি দেওয়া শুদ্ধ?
আচ্ছা পায় না।
বিয়ের প্রস্তাব দেওয়া শুদ্ধ, মানে ইদ্যত পালন করে চলে আসে, এরপর তোমাকে আমি বিয়ে করবো। এখন মহিউদ্দিনের বউ ইদ্যত পালন করতেছে, আব্দুল কাদের গেছে, ওর জন্য খরচ করতেছে, বিষয়টা বুঝে না, বলে তোমার জন্য আমি ইনফাক, তোমার স্বামীকে ইনফাক দেওয়ার দরকার নাই, এই ইদ্যত পালন পর্যন্ত তোমার যা যা লাগে সব কিছু আমি নেওয়ার কি নিলাম, দায়িত্ব নিয়ে নিলাম, ঠিক আছে, কিন্তু শর্ত হচ্ছে তুমি এরপর আমাকে বিয়ে করতে হবে।
কথাটা বুঝে নাই? তো এখন মহিউদ্দিন স্ত্রী এনফাক টেনফাক সব কিছু টাকা টাকা দিয়ে মেকআপ টেকআপ সব কিছু কিনে লাস্টে বলছে আমি তোমাকে বিয়ে করতে পারবো না। বিষয়টা বুঝেন নাই? এগুলো আর জামিন নিতে পারবে না কি আব্দুল কাদেরে? আব্দুল কাদের বলবে তোমাকে আমি তো এই শর্তে বিয়ে করছিলাম, এত খরচ করছিলাম, এখন টাকাগুলো আমাকে দাও, এটা বলতে পারবে না। এটা শর্ত আছে, এটা শর্ত কি রে আছে, এরকম কোনো শর্ত দিয়ে কি করা যাবে না, কারণ এনফাকটা দায়িত্ব কাজ ছিল স্বামীর, স্বামী না দিয়ে তুমি কোন খাবিলে করার জন্য তোমাকে বলছে শরীয়তে করার জন্য ওর কাছে এনফাক। হ্যাঁ এমনি এটা হতে পারে যে ওর কাছে রুকবাত হাসিলের জন্য আব্দুল কাদের চাচ্ছে মহিউদ্দিনের বউটাকে বিয়ে করার জন্য, ওর প্রতি রুকবাত হাসিলের জন্য তার জন্য কি হতেছে বিভিন্ন আইটেম পাঠাচ্ছে, বারবার গিফট পাঠাচ্ছে, এটা জায়েজ, কারণ এখান থেকে প্রস্তাব দেওয়া যায় মানে রুকবত হাসিল করাও জায়েজ, কিন্তু এটা শর্ত করে দেওয়া যাবে না, এটা বলতেছে জান।
স্ত্রীরা গুণাগার হবে, মহিলারা গুণাগার হবে।
হ্যাঁ স্ত্রীর গুণাগার, কিসের গুণাগার? শর্ত ফাসিদ এটা।
দিলে গুনাহগার।
পাচ্ছে যে।
তুমি গুনাহগার।